জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে আমার শতকোটি প্রণাম এবং আপনাদের প্রতি প্রত্যেকের আমার আনন্দিত জয়গুরু। আজকের আলোচনার বিষয় হলো দুই মেয়ের আকুল নিবেদন অবিন দাদার মাধ্যমে দীক্ষা নিতে চাই। দুটো মা শ্রী শ্রী আচার্যদেবের কাছে গিয়ে নিবেদন করলেন, আমরা পূজনীয় অবিন দাদার মাধ্যমে দীক্ষা নিতে চাই। তখন ওই দুটো মাকে শ্রী শ্রী আচার্যদেব বললেন, পূজনীয় অবিন দাদা অন্যান্য কাজে ব্যস্ত, তাই ওনার পক্ষে দীক্ষা দেওয়া সম্ভব নয়। একথা শোনার পর মা দুটোর মনটা অনেক খারাপ হয়ে গেল। তখন আচার্যদেব তাদের জিজ্ঞাসা করলেন, তোমরা আনন্দবাজারের প্রসাদ নিয়েছো? মায়েরা বললেন, আগে নিয়েছি। তখন শ্রী শ্রী আচার্যদেব বললেন, যারা তোমাদের প্রসাদ বিতরণ করেছে তাদের নাম জিজ্ঞাসা করেছো? মায়েরা তখন বললেন, না তো, জিজ্ঞেস করিনি। অথবা প্রসাদ নেওয়ার আগে বাড়ি থেকে ঠিক করে এসেছিলে যে শুধু অমুক দাদাদের কাছ থেকেই প্রসাদ নেব? মায়েরা তখন বলল, আগে না তো। তখন শ্রী শ্রী আচার্যদেব বললেন, ঠিক তাই, ঠাকুরের প্রসাদ যে কেউই পরিবেশন করুক তাতে কোনো যায় আসে না, ঠাকুরের প্রসাদ পেলেই হলো। দীক্ষা ঠাকুরের যে কোনো কারো মাধ্যমে পেলেই হলো, কার মাধ্যমে দীক্ষা নিলেন তাতে কোনো কিছু যায় আসে না। শ্রী শ্রী আচার্যদেবের একথা শুনে মা দুটোর মনের ভার একটু হালকা হলো। তারপর মা দুটো অন্য ঋত্বিক দাদার মাধ্যমে দীক্ষা গ্রহণ করলেন। এই বলে আমি আমার আলোচনাটি এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট বক্সে জয়গুরু অবশ্যই লিখবেন। ধন্যবাদ।